আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি দেখছেন ইসলামের আলো, যেখানে আমরা কোরআন ও হাদিসের আলোকে জীবনের প্রতিটি অন্ধকার দূর করার চেষ্টা করি। প্রিয় দর্শক, কখনো কি ভেবে দেখেছেন আপনি প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়ছেন, কিন্তু বুঝতে পারছেন না আপনার দোয়া কবুল হচ্ছে কি না? আসলে আস্তাগফিরুল্লাহ শুধু মুখের কথা নয়, এটা এমন এক শক্তিশালী দোয়া যা আল্লাহর রহমত, ক্ষমা এবং বরকতের দরজা খুলে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির রাস্তা ও প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন। তাহলে চলুন আজ জানি, আপনি যদি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়েন আর এই ৭টি লক্ষণ আপনার জীবনে দেখা দেয়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার দোয়া কবুল করতে শুরু করেছেন। তার আগে ভিডিওটিতে একটা লাইক দিন এবং কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ, যাতে এই বার্তাটি ছড়িয়ে পড়ে সবার মাঝে। প্রথম লক্ষণ, তোমার অন্তর হালকা হয়ে যায়, মন শান্তিতে ভরে ওঠে। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ পড়ার পর যদি দেখো তোমার বুকের ভার যেন হঠাৎ কমে গেছে, মনটা আগের চেয়ে অনেক শান্ত হয়ে গেছে, তাহলে জেনে রাখো এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তাআলা তোমার তওবা গ্রহণ করতে শুরু করেছেন। মানুষ যখন গুনাহ করে তখন তার অন্তর কালো হয়ে যায়। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে ও ইস্তেগফার করে তাহলে সেই দাগ মুছে যায়। তুমি যখন আস্তাগফিরুল্লাহ বলতে থাকো তখন সেই দাগগুলো আল্লাহ নিজে ধুয়ে দিতে থাকেন। এজন্যই তোমার মনে এক অদ্ভুত প্রশান্তি আসে, কারণ তোমার রূহ ধোয়া শুরু হয়েছে আল্লাহর রহমতের জলে। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তার খারাপ কাজগুলো ভালো কাজ দিয়ে প্রতিস্থাপন করেন। তুমি যতবার আস্তাগফিরুল্লাহ বলো, তোমার পাপের জায়গায় আল্লাহ নতুন সওয়াব লিখে দিচ্ছেন আর তোমার অন্তরকে করছেন আলোকিত। এটাই সেই প্রথম লক্ষণ, আল্লাহ তোমার দোয়া কবুলের দরজা খুলে দিয়েছেন। তাহলে যদি দেখো মন হঠাৎ হালকা হয়ে গেছে, মন খারাপ থাকলেও শান্তি পাচ্ছ, বুঝে নাও আল্লাহ তোমার দিকে তাকিয়েছেন ভালোবাসার চোখে। দ্বিতীয় লক্ষণ, জীবনের সমস্যাগুলো একে একে সহজ হয়ে যেতে শুরু করে।
প্রিয় দর্শক, আপনি যদি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়েন এবং হঠাৎ লক্ষ্য করেন যেসব সমস্যা আগে পাহাড়ের মতো মনে হতো এখন সেগুলো সহজ হয়ে যাচ্ছে, সমাধান যেন নিজে থেকেই চলে আসছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার দোয়া কবুল করতে শুরু করেছেন। কারণ আল্লাহর রহমত ইস্তেগফারের মাধ্যমেই নেমে আসে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে পর্যাপ্ত বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান দ্বারা তোমাদের শক্তিশালী করবেন। এই আয়াতের অর্থই হল, আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ শুধু পাপ ক্ষমা করেন না, বরং জীবনের সংকটগুলোকেও সহজ করে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির রাস্তা এবং প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন। তুমি যখন আস্তাগফিরুল্লাহ বলছ, তখন আল্লাহ অদৃশ্যভাবে তোমার জীবনের গিঁটগুলো খুলে দিতে শুরু করেন। হয়তো হঠাৎ কাজের রাস্তা খুলে যাচ্ছে, কোনো অসুবিধা নিজে থেকেই ঠিক হয়ে যাচ্ছে, এমনকি যাদের থেকে কষ্ট পেতে তারা পর্যন্ত বদলে যাচ্ছে। এটাই দ্বিতীয় লক্ষণ, আল্লাহ তোমার তওবা শুনে তোমার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন। তুমি শুধু স্থির থাকো, ইস্তেগফার চালিয়ে যাও আর বিশ্বাস রাখো। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন। তৃতীয় লক্ষণ, অজানার ভেতর থেকে বরকত ও রিজিক আসতে শুরু করে। প্রিয় দর্শক, তুমি যদি আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করার পর দেখো হঠাৎ করে এমন কিছু আশীর্বাদ বা রিজিক আসছে যেগুলোর কোনো ব্যাখ্যা তুমি দিতে পারছ না, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার দোয়া কবুল করতে শুরু করেছেন। কখনো কখনো আল্লাহ আমাদের দোয়া কবুলের ইঙ্গিত দেন রিজিকের প্রসারতা দিয়ে। যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি পাঠাবেন, সম্পদ ও সন্তান দ্বারা শক্তিশালী করবেন এবং তোমাদের জন্য বাগান ও নদী প্রবাহিত করবেন। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, ইস্তেগফার রিজিক বৃদ্ধি করে, জীবনে বরকত আনে, এমনকি শুকনো হৃদয়েও আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। তুমি হয়তো দেখছ ছোট্ট একটা কাজ থেকেও বরকত আসছে, অনাকাঙ্ক্ষিত জায়গা থেকে সাহায্য মিলছে, কেউ তোমার প্রতি সহানুভূতিশীল হচ্ছে। এগুলো কোনো কাকতালীয় নয়, এগুলোই আল্লাহর রহমতের বার্তা যে তিনি তোমার ইস্তেগফার শুনেছেন এবং তার ধন ভাণ্ডার থেকে তোমার জন্য দান করছেন। এটাই তৃতীয় লক্ষণ, অদেখা দিক থেকে বরকত, রিজিক ও আশীর্বাদ আসতে শুরু করা। তুমি শুধু আস্তাগফিরুল্লাহ পড়া বন্ধ করো না, কারণ প্রতিটি উচ্চারণের সঙ্গে আল্লাহ তোমার জন্য নতুন কোনো দরজা খুলে দিচ্ছেন। চতুর্থ লক্ষণ, তুমি গুনাহ থেকে দূরে সরে আসতে শুরু করো। প্রিয় দর্শক, যখন তুমি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করো, তখন একসময় লক্ষ্য করবে যেসব গুনাহে তুমি আগে সহজেই পড়ে যেতে, সেগুলো থেকে এখন মন নিজেই সরে যাচ্ছে। হারাম কাজ করতে ইচ্ছে করছে না, আর অন্তরে এক ধরনের লজ্জা, ভয় আর আল্লাহ ভীতি কাজ করছে। এই পরিবর্তন কোনো সাধারণ ব্যাপার নয়, এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার অন্তরকে পরিশুদ্ধ করছেন এবং তোমাকে গুনাহ থেকে দূরে রাখার জন্য সাহায্য করছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তার খারাপ কাজগুলোকে ভালো কাজ দ্বারা প্রতিস্থাপন করেন। তুমি যখন আস্তাগফিরুল্লাহ বলছ, তখন আল্লাহ ধীরে ধীরে তোমার হৃদয়কে পবিত্র করে দিচ্ছেন। তুমি আগে হয়তো অজান্তে মিথ্যা বলতে, অন্যের সমালোচনা করতে ভালোবাসতে, কিন্তু এখন মনে হচ্ছে এসব কাজ করলে অন্তর ভারী হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সত্যিকার অর্থে তওবা করে, সে যেন কখনোই সেই গুনাহ করে না। এটাই সেই চতুর্থ লক্ষণ, আল্লাহ তোমাকে পাপের দিক থেকে ফিরিয়ে আনছেন, কারণ তিনি তোমার দোয়া শুনেছেন এবং তোমাকে তার প্রিয় বান্দাদের দলে অন্তর্ভুক্ত করতে শুরু করেছেন। যখন দেখবে তুমি নিজেই হারাম থেকে দূরে যাচ্ছ, বুঝে নিও তোমার ইস্তেগফার কবুল হচ্ছে আর আল্লাহ তোমার জীবনকে তার সন্তুষ্টির পথে চালিয়ে নিচ্ছেন। পঞ্চম লক্ষণ, দুঃখের মাঝেও অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভব করো। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে যদি দেখো জীবনে কষ্ট আছে, দুঃখ আছে, সমস্যা কমছে না, কিন্তু মনটা আগের মতো ভারী লাগছে না, বরং এক অদ্ভুত শান্তি নেমে এসেছে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার দোয়া কবুলের প্রক্রিয়া শুরু করেছেন।
এই শান্তি কোনো মানুষের দেওয়া শান্তি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রুহানি উপহার। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়সমূহ প্রশান্তি লাভ করে। যখন তুমি আস্তাগফিরুল্লাহ বলো, তখন তুমি আল্লাহর স্মরণে মগ্ন হয়ে যাও, আর সেই স্মরণের ফলেই তোমার অন্তরে নেমে আসে প্রশান্তি। দুনিয়ার ঝড় তোমাকে ছুঁয়েও তোমাকে ভাঙতে পারে না, কারণ তোমার ভিতরের শক্তি এখন আল্লাহর ওপর নির্ভরশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক ইস্তেগফার করে, আল্লাহ তার প্রতিটি দুঃখ থেকে মুক্তির রাস্তা তৈরি করেন। তুমি হয়তো এখনও পরীক্ষার ভেতর আছো, কিন্তু অন্তরে এক অদ্ভুত তৃপ্তি অনুভব করছো। এটাই সেই পঞ্চম লক্ষণ যে আল্লাহ তোমার দিকে তাকিয়েছেন মেহেরবানির চোখে। তোমার রূহ এখন তার নিকটে শান্তি পাচ্ছে, কারণ তোমার আস্তাগফিরুল্লাহ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। তাই মনে রেখো, দুঃখ থাকা মানে দোয়া কবুল হয়নি তা নয়, বরং যখন কষ্টের মাঝেও হৃদয়ে শান্তি টের পাও, তখনই বুঝে নিও আল্লাহ তোমার পাশে আছেন। ষষ্ঠ লক্ষণ, তোমার জীবনে ভালো মানুষদের আগমন শুরু হয়। প্রিয় দর্শক, তুমি যদি আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করার পর লক্ষ্য করো যে তোমার জীবনে একে একে ভালো মানুষ আসছে, যারা তোমাকে আল্লাহর পথে ডাকছে, নামাজে উৎসাহ দিচ্ছে, তোমার মনোবল বাড়াচ্ছে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার দোয়া কবুলের আরেকটি লক্ষণ দেখাচ্ছেন। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে সৎ মানুষদের সান্নিধ্যে আনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের উপর থাকে, তাই তোমরা ভালো করে দেখো কাকে বন্ধু বানাচ্ছ। যে ব্যক্তি ইস্তেগফার করে, আল্লাহ তার চারপাশ থেকে খারাপ সম্পর্ক ও বদ প্রভাবগুলো সরিয়ে দেন এবং তার জায়গায় এমন মানুষ এনে দেন যারা তার ঈমান, আমল ও চরিত্রের উন্নতি ঘটায়। তুমি হয়তো দেখছ, যাদের কারণে আগে আল্লাহকে ভুলে যেতে, তারা এখন দূরে চলে যাচ্ছে, আর যাদের মাধ্যমে আল্লাহর কথা মনে পড়ে তারা তোমার জীবনে জায়গা নিচ্ছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তম সঙ্গী নির্ধারণ করে দেন। এটাই সেই ষষ্ঠ লক্ষণ। আল্লাহ তোমার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন, আর এজন্য তোমার চারপাশের পরিবেশ বদলে দিচ্ছেন। কারণ দোয়া কবুলের আগে আল্লাহ তোমাকে এমন সঙ্গীদের সঙ্গে রাখেন যারা তোমাকে তার দিকে ফিরিয়ে আনবে। তুমি যদি দেখো তোমার চারপাশে ভালো মানুষ বাড়ছে, খারাপ সম্পর্ক ভেঙে যাচ্ছে, বুঝে নিও তোমার ইস্তেগফার ফল দিতে শুরু করেছে। সপ্তম লক্ষণ, তোমার দোয়া ধীরে ধীরে বাস্তবে পরিণত হতে শুরু করে। প্রিয় দর্শক, তুমি যদি আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করার পর দেখো যেসব দোয়া তুমি অনেক দিন ধরে করছো সেগুলোর উত্তর ধীরে ধীরে পেতে শুরু করছো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার তাওবা কবুল করেছেন এবং এখন তোমার দোয়াগুলো বাস্তবায়ন করছেন। কখনো কখনো আল্লাহ দোয়া কবুলে দেরি করেন, কারণ তিনি চান বান্দা যেন আরও বেশি করে তার দিকে ফিরে আসে। কিন্তু যখন তুমি ইস্তেগফার বাড়িয়ে দাও, তখন সেই দেরি শেষ হয়ে যায় আর রহমতের দরজা খুলে যায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো। তিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তমভাবে উপভোগ করতে দেবেন এবং তার অনুগ্রহবান দাসদের আরও দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করে, আল্লাহ তার প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ এবং প্রতিটি সংকট থেকে বের হওয়ার রাস্তা তৈরি করেন। তুমি যখন আস্তাগফিরুল্লাহ বলছ, তখন আসলে আল্লাহ তোমার দোয়ার রাস্তা পরিষ্কার করছেন, যা আগে বন্ধ ছিল এখন খুলে যাচ্ছে। হয়তো তুমি এমন জায়গায় সুযোগ পাচ্ছ যেটা অনেক দিন ধরে চেয়েছিলে, কিংবা এমন কিছু ঘটছে যা তোমার দোয়ার সঙ্গে মিলছে। এগুলোই সেই প্রমাণ যে আল্লাহ শুনছেন এবং তার সময়ে তোমাকে দিচ্ছেন। এটাই সপ্তম ও শেষ লক্ষণ, দোয়ার বাস্তব প্রতিফলন। তুমি শুধু ইস্তেগফার চালিয়ে যাও, কারণ যখন আল্লাহ ভালোবাসা দিয়ে শুনতে শুরু করেন, তখন আর কিছুই অসম্ভব থাকে না। প্রিয় দর্শক, যদি তুমি এই ৭টি লক্ষণের কোনো একটি নিজের জীবনে দেখতে পাও, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার আস্তাগফিরুল্লাহ শুনছেন, তোমার চোখের কান্না দেখছেন আর তোমার অন্তরের দোয়া কবুলের পথে রয়েছে। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি দেরি, প্রতিটি হারিয়ে যাওয়া জিনিস আসলে তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাওয়ার উপায়। তুমি যতবার আস্তাগফিরুল্লাহ বলো, ততবার আল্লাহ তোমার এক ধাপ গুনাহ মাফ করছেন, এক ধাপ রহমতের দিকে টেনে নিচ্ছেন।
কোরআনে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তাহলে থেমে যেও না, যত কষ্টই থাকুক মুখে রাখো আস্তাগফিরুল্লাহ, কারণ এই একটি শব্দেই লুকিয়ে আছে শান্তি, ক্ষমা, রিজিক ও জান্নাতের দরজা। আল্লাহ আমাদের সবাইকে এমন বান্দা বানান যারা সর্বদা ইস্তেগফারের মাধ্যমে তার কাছে ফিরে যায়। যে দোয়া আমরা চোখের পানিতে করি, আল্লাহ যেন তা কবুল করে নেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন আর আমাদের জীবনে তার রহমতের ছায়া ছড়িয়ে দেন। আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ। আর যদি চান এমন আরও ঈমান জাগানো ভিডিও, তাহলে চ্যানেল ইসলামের আলো সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যেন আপনি প্রথমেই আল্লাহর আলো ছুঁয়ে নিতে পারেন।